আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমাদের বাসায় দুইটা গরু ছিল, যে দুইটা গরু আমি কয়েকদিন আগে ভিডিও করেছিলাম বিক্রি করার জন্য। আপনারা অনেকে বলছেন যে ভাই আপনাদের গরুর দাম কত, আমরা নিতে চাই। এমনকি আপনারা কল করছেন, আমাদের বাসায় অব্দি কিন্তু চলে আসছেন এই গরু নেওয়ার জন্য। তো আব্বু, এখন হচ্ছে গরু তো আপনার বিক্রি হয়ে গেছে অলরেডি না?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
তো গরু বিক্রি করলেন কার কাছে?
বিক্রি করে দাম দর হলে নিজের ভিতরে নিল, আমার ভাই, বড় ভাই নিল।
অর্থাৎ আমার হচ্ছে চাচাতো ভাইরা। আসলে আমাদের গরু দুটো এত সুন্দর, যেই দেখতেছে তারই কিন্তু পছন্দ হয়ে যাচ্ছে, যেহেতু সব দিক দিয়ে ফিটফাট, তার বাসার গরু তো এই জন্য সব থেকে ভালো লাগতেছে। তো আসেন, আমাদের গরু কিন্তু এখন আমরা বিদায় দিয়ে দেবো। এখন আমাদের বড় গরুটা বের করতে যাচ্ছে, কালা গরুটা, যেটা 1 লাখ বিক্রি হয়েছে। আসলে এই গরুগুলা কিন্তু আমাদের অনেক দিনকার মানে লালন পালন করে বড় করছে। যাই হোক, আজকে কিন্তু আমাদের ভাইদের বাসায় চলে যাচ্ছে। আপনারা কিন্তু অনেকে বলছেন যে ভাই আপনাদের গরুর দাম কিরকম হলো সেটাও বানাবেন। অনেক আবার কমেন্টে বলছেন যে ভাই আপনাদের বাসা কোথায়, গরুটা দেখতে যেতে চাইলাম। সব মিলে আর কি, যেহেতু হয়ে গেল তাহলে আর কোনো জায়গায় যাওয়া লাগলো না, আমাদের চাচাতো ভাইরা নিয়ে নিল। আর সব শেষে জানিয়ে দেবো দুইটা গরুর দাম কিরকম হলো। লাঠি, আচ্ছা, লাঠি হাতে, পাতা পাতা নেবেন, পাতা নেবেন হাতে। র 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 র, বাপ রে বাপ। এর আগে আমাদের বাসায় কিন্তু অনেক ব্যাপারই আসছিল, অনেক রকম ভাবে অনেক দামই বলছিল, প্রায় 1 লাখ 80, 1 লাখ 70, 1 লাখ 60, সব মিলিয়ে আমাদের চাচাতো ভাইরা আমাদেরকে বললো যেহেতু আমরাও গরু কিনবো তাহলে আপনাদের দুইটাই কিনে রাখি, যেহেতু আপনাদের গরু দুটো খুবই সুন্দর লাগছে আমাদের কাছে। সো আর কি করার, তো মনে করলাম যেহেতু বাড়ির গরু যেহেতু বাড়িতে যাচ্ছে তাহলে যাক ভাইয়াদের বাসাতে যাক। তো আজকে কিন্তু আমাদের গরুটা বিক্রি হয়ে গেল, আপনারা অনেকেই নিতে চাইছিলেন, শেষ পর্যায়ে কিন্তু আমাদের চাচাতো ভাইরা গরুটা নিয়ে নিল। র র, আমাদের এটা বাসার গরু ছিল, লাল গরু। তো আপনি এটার দাম কত বলছিলেন?
দাম 90,000 টাকা।
এটা 90,000 না? লালটা কিন্তু 90,000 টাকা। ঠিক আছে, র র, এটা আসলে ভালো গরু, এটা যেমন বাসার গরু তো মানে অতটা দুষ্টু না। র র, যা যা।
এ নিয়ে প্রত্যেক বছরই আমাদের বাসা থেকে প্রায় একটা দুইটা করে গরু বিক্রি যায়। আদারওয়াইজ এর আগের বারও একটা গরু প্রায় 95,000 টাকা বিক্রি হয়েছিল, যেটা ছিল আমাদের বাসার গরু। বাট এবারও কিন্তু আমাদের বাসার গরুটার দাম প্রায় 90,000 টাকা বিক্রি হলো। মেবি আপনারা সবাই জানেন একটা গরুর পিছনে কিন্তু প্রচুর পরিমাণে খরচ করতে হয়। অলওয়েজ একটা গরুর পিছনে খাদ্য হিসেবে দৈনন্দিন ভুট্টা, গমের ছাল, খুদের ভাত সব মিলে আরো অন্যান্য যা যা লাগে সব কিন্তু দৈনন্দিন খাবার হিসেবে ব্যবহৃত হয়, যার ফলে একটা গরুর পিছনে অনেক টাকা খরচ হয়। পার্সোনাল ভাবে একটা গরুকে বড় করতে হলে একটা গরুর পিছনে একজন শ্রমিকের প্রচুর পরিমাণে মেহনত, কষ্ট এবং শ্রম দেওয়া খুবই প্রয়োজন।
তো আব্বা, আজকে তো গরু বিক্রি হয়ে গেল না?
হ্যাঁ, বিক্রি হয়ে গেল।
তো কালোটা কত?
কালোটা 1 লাখ 90,000।
গরু, লাল গরু? 90,000। তো এক কথা গড়ে দুইটা মিলে 1,90,000 টাকা। তো যাই হোক, আপনারা অনেকে বলছেন কমেন্টে যে ভাই আপনাদের গরুটা খুবই ভালো, আমার পছন্দ হয়ে গেছে, আমি কিনবো। তো আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করছেন, আবার অনেকে বাসায় এসে দেখেও গেছেন, আবার অনেক ব্যাপারই কিন্তু দেখছে। সব মিলে আলহামদুলিল্লাহ আজকে আমাদের গরুটা বিক্রি হয়ে গেল। আর একটা কথা, আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই গরুর দাম তো 2 লাখ আসে, কিন্তু আসলে কথা কি, ভিডিওর মধ্যে তো আপনারা গরুটা দেখছেন, কিন্তু সামনাসামনি গরু দেখা আর ভিডিওর মধ্যে দেখা কিন্তু অনেকটা ডিফারেন্স আছে, যার কারণে সামনের পর থেকে গরু দেখে কিনা আমার মনে হয় ভালো। আসলে আজকে আমাদের গরুটা বিক্রি হয়ে গেল, খুবই ভালো লাগতাছে, কারণ গরুটা আমাদের অনেক দিনকার বাসায় আমরা লালন পালন করে বড় করছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম।